নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তিনটি দিনের মধ্যে ষোলোটি বড় সুখবর আপনারা পাবেন। আঠাশে আগস্ট থেকে তিরিশে আগস্টের মধ্যে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ হতে চলেছে, কারণ আপনি নতুন নতুন সুযোগ পেতে চলেছেন, নতুন নতুন চিন্তাধারার মাধ্যমেই এগিয়ে যেতে চলেছেন। কারণ অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাব, সর্বার্থ সিদ্ধি রাজযোগ, তার সঙ্গে সঙ্গে ইন্দ্রযোগের গুরুত্বপূর্ণ প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। আর মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাকে একেবারে প্রভাবিত করতে চলেছে এই দুটি যোগ, সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং ইন্দ্রযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র মতে দুটি যোগকে খুব প্রভাবশালী বলা হয়ে থাকে। তো আজ থেকে তিনটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন জীবনে আপনারা লক্ষ্য করতে পারবেন, যেমন নতুন নতুন সুযোগ সুবিধাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনাদের মধ্যে যে সমস্যা কিংবা আপনারা যে চিন্তার মধ্যে জর্জরিত রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল চিন্তা কিংবা সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে নতুন নতুন আপনারা সুখ শান্তি খুঁজে পাবেন এবং আপনারা যারা অভাবের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু অভাব অনটনগুলোকে দূর করার জন্য প্রচুর সুযোগ তৈরি হতে পারে। যত আপনি সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন, আজ থেকে তিনটি দিনের মধ্যে একেবারে পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন, লাভের সুযোগগুলো তৈরি হবে। তো একেবারে আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে তিরিশে আগস্টের মধ্যে আপনারা কোন কোন কাজকর্মে প্রচুর পরিমাণে সফলতা পেতে পারেন আলোচনার বিষয়বস্তু থাকবে খুব গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন আপনারা, আপনাদের টাকা পয়সার ব্যাপারে কোন কোন জায়গা থেকে আপনি প্রচুর টাকা পয়সা উপার্জন করার সুযোগ সুবিধা পেতে পারেন, কারণ অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগ, সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ ইন্দ্রযোগের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন। তো এই সময় আপনাদের সম্পর্কের মধ্যে কিরূপ ফল থাকবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন কিংবা আপনারা কোন কোন ক্ষেত্র থেকে সর্বোচ্চ অগ্রসর হওয়ার সুযোগগুলো পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তো বিশেষ সময় আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনারা নতুন সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে কর্মক্ষেত্রে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ এই দুটি যোগের প্রভাব, সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং ইন্দ্রযোগের শুভ প্রভাবে আপনি যদি আপনার কর্মক্ষেত্রে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে রয়েছেন, তাহলে আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি সেই চ্যালেঞ্জগুলোকে দূর করতে পারবেন। তবে একাধিক চ্যালেঞ্জের মোকাবেলা করার মতো আপনারা কিন্তু শক্তিটা নিজের মধ্যে খুঁজে পাবেন। যে আত্মবিশ্বাসটাকে আপনি হারিয়ে ফেলেছিলেন, যে সকল বিষয় নিয়ে আপনার মানসিক ডিপ্রেশন, মানসিক চিন্তাভাবনা লেগে রয়েছিল, এবার কিন্তু সেই সকল বিষয়ে আপনি মানসিক চিন্তাভাবনাগুলোকে দূর করে ফেলতে পারবেন। প্রতিটি জায়গায় আপনি কাজকর্মের জায়গায় যত গুরুত্বপূর্ণ কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলার চেষ্টা নেবেন, তত এই দুটি রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে পারবেন। আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনি কোনো সৃজনশীল কাজকর্মে সুযোগ সুবিধা পেতে পারেন। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যদি ভেবেচিন্তে আপনি সিদ্ধান্তটা নিতে পারেন, তাহলে আপনি মঙ্গলজনক ফলাফল খুঁজে পাবেন। হঠাৎ আপনি বড় বড় জায়গায় পৌঁছে যেতে পারবেন। নতুন প্রজেক্ট শুরু করার ক্ষেত্রে কিংবা নতুন প্রপোজাল থেকে লাভের ক্ষেত্রে অনেকটা অগ্রসর হতে পারবেন। আর আজ থেকে তিনটি দিন একেবারে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজের প্রকল্পগুলো আপনি শুরু করতে পারবেন। যেমন আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের জটিলতায় রয়েছেন, তাহলে আপনার জটিলতাগুলো কিন্তু একের পর এক দূর হতে চলেছে। আর বিশেষ করে এই সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং ইন্দ্রযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের জীবনে নানান পরিবর্তন দেখা যেতে চলেছে। আপনি বিদেশে কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তার পাশাপাশি কিন্তু এই দুটি যোগের শুভ প্রভাবের জেরে আপনারা বেকার থাকলে কাজকর্মের ব্যাপারে নতুন সুযোগ সুবিধা পাবেন। তবে খেয়াল রাখবেন, যত আপনি চারিদিকে চোখ কান খোলা রাখবেন, তত আপনি আপনার জীবনের সমস্ত সমস্যা কিংবা সমস্ত বিপদ থেকে দূরে থাকতে পারবেন। তাই চারিদিকে চোখ কান খুলে রাখার চেষ্টা করুন। আপনি যদি ব্যবসাপাতি সংক্রান্ত নতুন কোনো উদ্যোগ নিতে চাইছেন, তাহলে অবশ্যই আপনারা শুরু করতে পারবেন। কিছুটা চিন্তা ভাবনা করে এগিয়ে যান, বড় বড় ব্যবসার সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি দীর্ঘ সময় ধরে যদি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন, তাহলে আপনার সেই পার্টনারশিপ ব্যবসাপাতির উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। আপনি যদি দীর্ঘ সময় ধরে কোনো অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে লোকসানের মুখে ছিলেন, তাহলে আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনাদের সর্বার্থ সিদ্ধি রাজযোগের প্রভাব এবং ইন্দ্রযোগের প্রভাবের জেরে আপনারা শুভ ফলটা লাভ করতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে অনেক পরিবর্তন খুঁজে পাবেন। আপনি লাভের রাস্তাগুলো মজবুত করতে পারবেন। আপনি আপনার বাজেট মাফিক চলার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে ব্যবসাপাতি করার চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা কঠিন হতে পারে। তবে আপনি ছোটোখাটো ব্যবসা কিংবা দেশের মধ্যে ব্যবসাপাতি করার বহু সুযোগ পেতে পারেন।
তাই আজ থেকে তিনটি দিনকে কাজে লাগাতে পারেন। যত আপনি কাজে লাগাবেন তত সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন, সামাজিক মান সম্মান খুঁজে পাবেন, আপনি রাজনৈতিক জায়গায় পারদর্শিতা দেখাতে পারবেন। আর যত আপনি এই সময়ে শত্রুদের থেকে দূরে থাকবেন তত দেখবেন শত্রুদের দমন করতে পারবেন, কিংবা নিজের যে গুরুত্বপূর্ণ গোপন বিষয়গুলোকে যত আপনি গোপনীয়তা রাখার চেষ্টা করবেন তত দেখবেন যে আজ থেকে তিনটি দিনের মধ্যে এই দুটি যোগের রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা অনেক বড় সাফল্যের সুযোগ খুঁজে পাবেন। আপনার আজ থেকে তিনটি দিনের মধ্যে আর্থিক দিকটা অনেকটাই পরিবর্তনশীল, অপ্রয়োজনীয় খরচগুলো কমবে। তবে আপনি যত আয় বাড়ানোর চেষ্টা করবেন, আপনি যত ইনকামের দিকে নজর রাখবেন তত দেখবেন যে আপনি ইনকামের রাস্তাটাকে খুঁজে পাচ্ছেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যদি কারো দীর্ঘ সময় ধরে বেতন আটকে রয়েছে তারা কিন্তু এবার বেতনটা আপনারা পাবেন, বোনাস পাবেন। তার পাশাপাশি আপনারা খরচগুলোকে রোধ করতে পারবেন। সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং ইন্দ্রযোগের শুভ প্রভাবের জেরে খরচগুলোকে রোধ করতে পারবেন এবং আপনারা অর্থ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কোনো প্রকল্প নিয়ে যদি কাজ করতে চাইছেন তাহলে সেই অর্থ সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ করার সুযোগ পাবেন। তবে যতটা সম্ভব অপ্রয়োজনীয় খরচ কিংবা অহেতুক খরচপাতি করা থেকে যত দূরে থাকবেন তত আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, তত আপনারা উন্নতির দিশাগুলোকে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো লোন কিংবা সমস্যার জালে জড়িয়ে রয়েছেন তাহলে আপনারা সেদিকে খেয়াল দিন, ধীরে ধীরে দেখবেন লোনগুলোকে পরিশোধ করতে পারবেন কিংবা আর্থিক সমস্যার সমাধানগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর এই সময়টা আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। বিবাহিত জীবনে মান অভিমান কিংবা ছোটোখাটো তর্ক থাকতে পারে, তার সত্ত্বেও কিন্তু আপনি আপনার বিবাহিত জীবনে মধুরতা খুঁজে পাবেন, পারস্পরিক বোঝাপড়াগুলোকে বাড়াতে পারবেন। কারণ আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ, শান্তি ফিরে পাবেন। আপনি বিবাহিত জীবনে যদি অশান্তিতে রয়েছেন, টুকিটাকি সমস্যায় রয়েছেন, তাহলে আপনারা শান্তি খুঁজে পাবেন। আপনি আপনার সঙ্গীকে বোঝানোর চেষ্টা করবেন কিংবা কিছু সময় আপনার সঙ্গী আপনাকে বোঝানোর চেষ্টা করবে, এমন কিন্তু প্রবণতা তৈরি হতে পারে। কারণ সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং ইন্দ্রযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন। আপনি এই সময় যতটা সম্ভব আপনার জীবনসঙ্গীর কথাবার্তা মেনে চলবেন তত সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। আপনার পারিবারিক বিষয়টাও গুরুত্বপূর্ণ হবে, পরিবারের মধ্যে মতবিরোধগুলো দূর হবে। ধীরে ধীরে আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সুন্দর মুহূর্তগুলো আপনারা কাটাতে পারবেন। তো বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময়, পরিবারের সদস্যদের সঙ্গে অযথা কোনো ঝগড়াঝাটি অশান্তি না করাটাই আপনার জন্য ভালো হবে। যত আপনি পারিবারিক সম্পর্ককে আপনি দৃঢ় করবেন, মজবুত করবেন, তত দেখবেন যে পারিবারিক সাপোর্টগুলো আপনি প্রতিটি পদক্ষেপে খুঁজে পাবেন। আর পরিবারের জায়গায় যদি কোনো চাহিদা থাকে সেই চাহিদাগুলোকে আপনি পূরণ করার চেষ্টা করুন, দেখবেন পারিবারিক সম্পর্ক আপনাদের জন্য অত্যন্ত অনুকূল হয়ে উঠতে চলেছে।
আজ থেকে তিনটি দিনের মধ্যে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং ইন্দ্রযোগের শুভ প্রভাব প্রেম জীবনে আবেগ প্রবণতা নিয়ে আসতে পারে। তবে প্রেম জীবনে প্রথমত যদি ভুল বোঝাবুঝি থাকে তাহলে খুব শীঘ্রই আপনারা সেগুলোকে নিরাময় করতে পারবেন। আপনারা শেষ পর্যন্ত কিন্তু সুন্দর সম্পর্ক আজ থেকে তিনটি দিনের মধ্যেই খুঁজে পাবেন। যারা সিঙ্গেল রয়েছেন, নতুন কোনো পরিচয় বা বন্ধুত্ব বাড়বে, যার মাধ্যমে আপনি কারোর সঙ্গে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, প্রেমের বিষয় নিয়ে কারোর সঙ্গে আলোচনা করতে পারেন। তো অতিরিক্ত আবেগ থেকে দূরে থাকুন আর রোমান্টিক সম্পর্ক কিংবা রোমান্টিক মুহূর্তটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার প্রেম সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করলে অনেক সমাধান খুঁজে পাবেন। শারীরিক স্বাস্থ্য আপনার জন্য অনেকটাই অনুকূল। গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে আপনারা দূরে থাকতে হলে খাবার দাবারের দিকে খেয়াল রাখুন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিনটি দিনের মধ্যে ষোলোটি বড় সুখবর আপনারা পাবেন আঠাশে আগস্ট থেকে তিরিশে আগস্টের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।